আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি গালিব শিকদার, তোমাদের টর্ক অ্যাডমিশন কেয়ারের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হবে ঢাকা ইউনিভার্সিটির তেইশ চব্বিশ সেশনের যেই কোয়েশ্চেনটা ছিল সেটা তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি সলভ করতে পারবা। আমি এখানে কেবলমাত্র কেমিস্ট্রি কোয়েশ্চেনের কথা বলছি। তুমি বিশ্বাস করো, কেমিস্ট্রি কোয়েশ্চেন তুমি এত ফাস্ট সলভ করতে পারবা আমার এই ভিডিও দেখার পরে যে তুমি আর মনে হবে যে পনেরোটা এমসিকিউ তো মাত্র দুই থেকে তিন মিনিটে করে আসা কোনো ব্যাপারই না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধু আমার ভিডিও দেখলেই হবে না, তোমাকে প্রপার প্র্যাকটিস করতে হবে। ওকে, চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথম এমসিকিউতে কি আছে, স্ক্যান্ডিনিয়াম মৌলের থ্রি ডি ওয়ান ইলেকট্রনটির কোয়ান্টাম সংখ্যার সম্ভাব্য সেট কোনটি? এখন দেখো, এই টাইপের যত কোয়েশ্চেন দেখবা, এটা সব ইউনিভার্সিটিতেই একবার হইলেও এই কোয়েশ্চেনটা দেবেই। এটা একটা মনে করো জাতীয় কোয়েশ্চেন বলা যায়। এখন কথা হচ্ছে, এই টাইপের কোয়েশ্চেন যদি আসে তাহলে আমি কি করব বলো তো? প্রথমেই আমাকে ইলিমিনেশন করা শিখতে হবে, সরি ইলিমিনেট করা শিখতে হবে। যত বেশি আমরা ইলিমিনেট করতে পারবো তত আমাদের এই টাইপের এমসিকিউগুলো তাড়াতাড়ি করতে সুবিধা হবে। তাহলে চলো এই টাইপের এমসিকিউগুলো কীভাবে সলভ করতে হবে সেটা দেখে আসি। এখানে কি দেওয়া আছে, স্ক্যান্ডিনিয়াম মৌলের থ্রি ডি ওয়ান। এখন দেখো থ্রি ডি ওয়ানকে যদি আমরা ভাঙি, এন এর মান কত? থ্রি, আর এল এর মান টু। টু কেন? ডি থাকলে টু হয়, এস থাকলে জিরো, পি থাকলে ওয়ান, ডি থাকলে টু আর এফ থাকলে থ্রি। এটা তোমরা সবাই জানো। তাহলে এখন হচ্ছে করণীয় কি? দেখো এন থ্রি হইলে যেহেতু ডি আছে তাই এল এর মান টু হইতে হবে। এখন অপশানগুলোর দিকে খেয়াল করো তো, এই প্রত্যেকটা অপশানে আমরা জানি এন এল এম এস এইভাবে আছে, তাই না? তাহলে দেখো প্রত্যেকটা অপশানে যদি খেয়াল করো, এই অপশানে দেখো এল এর মান জিরো দেওয়া, কিন্তু এল এর মান কি জিরো হবে? না, হবে না, দুই হবে, তাহলে এটা বাদ। এরপরে সিতে দেখো এল এর মান কি দিয়া? ওয়ান। তা এখন কথা হচ্ছে এল এর মান কি ওয়ান হবে? হবে না তো, তাহলে এটাও বাদ। বির ক্ষেত্রে দেখো সেমভাবে ওয়ান রয়েছে, তার মানে হবে না। একটা মাত্র এতেই তোমার এল এর মান সঠিকভাবে দেওয়া আছে, তার মানে কি দাঁড়াচ্ছে? এই সঠিক অ্যান্সার। এখন আমার বলতে অনেক সময় লাগছে, ঠিক আছে, কিন্তু তুমি যখন আমার এই ক্লাসটা দেখার পরে এই টাইপের কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবা তখন দেখবা যে এইটা মাত্র দুই সেকেন্ডেই তুমি সলভ করে ফেলতে পারতেছো। দুই সেকেন্ড একটু বেশি কম বলে ফেলছি, যে ধরো বিশ সেকেন্ডে তুমি ইজিলি সলভ করতে পারবা। এর রিজন কি? তুমি তো টেকনিকটা জানো যে কিভাবে ইলিমিনেট করতে হয়, তাই না? তাহলে তুমি এক নম্বর এমসিকিউটা কি করলে ইজিলি সলভ করে ফেলতে পারলে। তাহলে এক নম্বরের উত্তর কি? এ। তাহলে আশা করি তুমি এক নম্বর এমসিকিউটা বুঝতে পারছো। এবার আমরা দুইয়ে আসি। দুইয়ে দেখো কি আছে, two point five gram ক্যালসিয়াম কার্বনেট থেকে এনটিপিতে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে? এখন দেখো, তুমি যখন ম্যাথমেটিক্যাল টাইপের কোনো কেমিস্ট্রির কোয়েশ্চেন পাবা তখন প্রথমেই তোমাকে একটা কাজ করতে হবে। এটা ফিজিক্সের ক্ষেত্রেও সেমভাবেই করতে পারো। কথা হচ্ছে তুমি তো জানো ম্যাথমেটিক্যাল টাইপের জিনিসপত্রগুলো আমরা সাধারণত সূত্র দিয়ে সলভ করি, আরও অনেক ওয়ে থাকে করার, বাট সূত্র দিয়ে করাটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে। তা এখন যখন দেখবা এই টাইপের ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আছে তখন এরকম করবা। দেখো two point five gram, two point five gram কি ক্যালসিয়াম কার্বনেট, তাহলে টু পয়েন্ট ফাইভ গ্রাম এটা নিশ্চয়ই হবে কি ডাব্লু, ডাব্লুর মান, তাই না? কারণ এটা একটা ভর দেওয়া, কার ভর? ক্যালসিয়াম কার্বনেট, তাহলে ক্যালসিয়াম কার্বনেটের এম কত? একশো। এটা কিভাবে বের করতে হয় দেখো, এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের আণবিক ভর চল্লিশ, কার্বনের বারো, অক্সিজেনের ষোলো, আর যেহেতু তিন সাথে আছে তাই তিন গুণ করে দিলাম। এটা করলে সর্বমোট একশো হবে। ওকে, গেল। থেকে এনটিপিতে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে? আর অপশানগুলোর দিকে খেয়াল করো, সবগুলো লিটারে দেওয়া আছে, তাহলে লিটারে থাকলে কি পরিমাণ, এই পরিমাণটা কি হবে বলো তো? ভিতে আসবে। আর ভি কিসে আসবে? লিটারে। ভি হচ্ছে তোমার আয়তন, এটা তো জানোই, আমার আর নতুন করে বলার প্রয়োজন নাই, তাও লিখে দিলাম। ভি হচ্ছে কি তোমার বলো ভাইয়া? ভি হচ্ছে আয়তন। তাহলে আমি কি কি জিনিস পেলাম দেখো, প্রথমত পেলাম ডাব্লুর মান পেয়েছি, তারপরে এম বা আণবিক ভরটা পাইছি, তারপরে এনটিপি এই কথাটা পাইছি। তাহলে এনটিপি পাইলে কি করতে হবে, আমরা যদি এই ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙাই, দেখো ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে। তাহলে দেখো ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর একশো গ্রাম আমি তো পাইছি, আর যেহেতু এনটিপি দেওয়া আছে, তোমরা জানো ম্যাথমেটিক্যাল টার্মের ক্ষেত্রে এনটিপি কিন্তু অবশ্যই তোমরা বাইশ পয়েন্ট চার ধরে নিবা, এসটিপি আর এনটিপি দুইটাকেই তোমরা বাইশ পয়েন্ট চার ধরে নিবা ম্যাথ করার ক্ষেত্রে, অনলি ফর ম্যাথ। তাহলে কি দাঁড়ালো, আমরা একটা সূত্র জানি, দেখো W by M is equal to V by বাইশ পয়েন্ট চার। এখন বলতে পারো এখানে কি লিখছি, এটা আসলে ভি দিয়ে এল দিছি, অর্থাৎ ভিটাকে তোমার লিটারে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপরে দেখো একটা কাটাকাটির ব্যাপার আছে এখানে, আমরা মান বসাইছি ডাব্লুর মান যেটা টু পয়েন্ট ফাইভ বসাইছি, তারপর এম এর মান বসাইছি দেখো একশো, তারপরে তোমার এই বাইশ পয়েন্ট চারটাকে ওই পাশে নিয়ে গেছি যাতে ভি মানে আয়তনটা আমরা যেন বের করতে পারি, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা সেটা যেন আমরা বের করতে পারি। তাহলে এখন যেহেতু ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছ, হাতে ক্যালকুলেশন না শিখলে তো সেটা অপরাধ হয়ে গেল, তাই না? তাহলে হাতে ক্যালকুলেশনটা কিভাবে করবা দেখো, দেখো এখানে আছে টু পয়েন্ট ফাইভ আর নিচে আছে কত একশো। যতদূর মনে পড়ে পঁচিশ একশোর ভিতর কয়বার যায়? চারবার যায়, কিন্তু এখানে তো ভাইয়া পঁচিশ নাই, টু পয়েন্ট ফাইভ রয়েছে। তাহলে কি করতে হবে, সিম্পলি এই পয়েন্টটা উঠাই দিব, পয়েন্ট উঠায় নিচে পয়েন্টের পর কয়টা সংখ্যা ছিল, একটা সংখ্যা, তাই নিচে ওয়ানের পর একটা শূন্য দিব, তাহলে একশোর সাথে গুণ হইলো কত? টেন। আমি একটু নিচে ভালোভাবে লিখি, তাহলে এরকম দাঁড়ালো পঁচিশ নিচে একশো গুণ দশ, আর বাইশ পয়েন্ট চার তো উপরে ছিল, এই যে বাইশ পয়েন্ট চার আমি সিম্পলি কোথায় বসাই দিলাম ভাইয়া? উপরে বসাই দিলাম। এবার দেখো পঁচিশ একশোর ভিতর কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি গেলে কত থাকতেছে? চার। এবার এখানে খেয়াল করে দেখো এখানে কি আছে? দশ। এখন তুমি যদি এই দশটাকে তুলে নিয়ে যেতে চাও তাহলে কি করতে হবে বলো তো ভাইয়া? এইটা এর সাথে ভাগ দিয়ে দিতে হবে। তাহলে দশ ভাগ বাইশ পয়েন্ট চার, এটা করলে কত হচ্ছে বলো তো? এটা করলে তেমন কিছুই না, জাস্ট তোমার এখান থেকে একটা পয়েন্ট, যেহেতু নিচে নিচে শূন্য আছে তাই পয়েন্ট এক ঘর বামে সরে যাবে। তাহলে এখানে আমি কি করলাম টু পয়েন্ট টু ফোর আর দশ কাটা, তাহলে আমার এইভাবে করতে হবে। এখন নিচে ফোর আছে বসালাম, আর উপরে আছে টু পয়েন্ট টু ফোর। তাহলে এইটার ক্যালকুলেশন করে ফেলি। দেখো চার দুইয়ের ভিতর যায় না, তাহলে কি করতে হবে? জিরো পয়েন্ট বসালাম, যেহেতু দুইয়ের ভিতর যাচ্ছে না, আর এখানে একটা পয়েন্ট আছে তাই পয়েন্ট দিয়ে দিছি। এবার দুই পয়েন্ট সহ পরের দুইটাকে নেব, তাহলে নিলে কত হচ্ছে এখানে বাইশ, চার বাইশের ভিতর কয়বার যায়? চার পাঁচে কুড়ি, তাহলে এখানে টোয়েন্টি বসালাম, তাহলে বাকি থাকলো দুই, আর চার তো দুইয়ের ভিতর যায় না, তাই উপর থেকে একটা চার নামাই নিয়ে আসলাম, তাহলে চার ছক চব্বিশ, তাহলে পয়েন্ট আমরা কি পাচ্ছি ভাইয়া? Point five six. তাহলে দেখো তো পয়েন্ট ফাইভ সিক্স কি অপশানে আছে নাকি নাই? এই যে অপশানে আছে, এই যে দিয়ে দিলাম অ্যান্সার। এখন একটা কথা বোঝো, আমি তো এখানে এক্সপ্লেইন করে করে তোমাকে হাতে ক্যালকুলেশন শিখাইছি, কিন্তু তোমার পরীক্ষায় কিন্তু এত এক্সপ্লেইন করে ভেঙে ভেঙে করা লাগবে না। তুমি যদি প্র্যাকটিস করো এটা তোমার কাছে কোনো ব্যাপারই না, তুমি জাস্ট কাটবা আর উত্তর বসাবা, এটা তোমার জন্য একেবারে ইজি একটা প্রসেস হবে। আচ্ছা এরপরে চলো আমরা তিন নাম্বার এমসিকিউতে চলে যাই। দেখো তিন নাম্বার এমসিকিউতে একটা জিনিস দেওয়া আছে, সেটা কি? কোনটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়? দেখো লাস্টে কিন্তু একটা কথা লিখে দিছে, সেটা কি নয়। এই কথাটা অনেকে খেয়াল করো না, এমসিকিউ যখন এক্সাম দাও তোমরা, কেন কোচিংয়ে এক্সাম দিতে আমি বারবার বলি, এই একটাই রিজন যে তুমি এই খেয়াল করাটা শিখতে পারবা যে কিভাবে খেয়াল করতে হয় জিনিসটা। এখন এটা মনে হচ্ছে যে এসব কি জিনিস, এতে এমনিই খেয়াল পড়বে, পরীক্ষায় ভাই পড়ে না, পরীক্ষায় অনেক টেনশন থাকে মাথায়। আচ্ছা যাই হোক, তোমরা এটা জাস্ট মাথায় রাখবা যে লাস্টে কিছু দেওয়া আছে কিনা, নয় বা এই টাইপের কিছু দেওয়া আছে কিনা। তাহলে আমার কি আছে, কোনটি ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়, তাই তো? তাহলে দেখো ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়, কি কি অপশান আছে? কার্বন মনোক্সাইড আছে, সিএফসি টুয়েলভ আছে, সিসিএল ফোর আছে, আর ইউভি রেডিয়েশন আছে। এখন দেখো প্রথমে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি একটু আগে শিখাইছি যে ইলিমিনেট করা শিখতে হবে আমাদেরকে। তাহলে ইলিমিনেট করতে গেলে কি করতে হবে দেখো, ওজোন স্তরের জন্য দায়ী কোনগুলো আগে সেটা দেখো। ইউভি রেডিয়েশন, এটা ওজোন স্তরের জন্য দায়ী, ইয়েস দায়ী। সিসিএল ফোর দায়ী, তারপরে সিএফসি টুয়েলভ দায়ী, আরও কিছু কিছু আছে যেগুলো দায়ী, ওগুলো জাস্ট একটু শিখে রাখো, পরে যদি পরীক্ষায় পড়ে তখন যেন লাগাই দিতে পারো। তাহলে সিএফসি ফোর টুয়েলভের সাথে আরেকটা জিনিস আছে কি, সিএফসি ইলেভেন, তারপর C C L three F C F two C L two, এগুলো জাস্ট মাথায় রেখে দিবা, ঠিক আছে? যেন অপশানে দেখলে তুমি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তুমি ইলিমিনেট করে দিতে পারো। আমার কথাটা তো বোঝা গেছে I guess. ওকে, তাইলে তুমি দেখো একটাই বাকি আছে, সেটা কি কার্বন মনোক্সাইড। তাহলে উত্তরটা কি হবে ভাইয়া? সঠিক উত্তর কি হবে? Carbon monoxide. সঠিক অ্যান্সার কি হবে? Carbon monoxide. তাহলে এটা কি মাথায় থাকবে ভাইয়া? আশা করি থাকবে। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখো এখানে আরেকটা টপিক আছে, এই এই টাইপের কোয়েশ্চেনগুলো দেখবা পরীক্ষায় পড়ে, বিশেষ করে এটা তো ঢাবির কোয়েশ্চেন, কিন্তু একটা জিনিস খেয়াল করবা যে রাজশাহী ইউনিভার্সিটির কোয়েশ্চেন যদি একটু তুমি ফলো করে থাকো তাহলে দেখবা ওরাও এই টাইপের কোয়েশ্চেনগুলো দেয়। ওরা বড় বড় বিক্রিয়া দেয় অপশানে, যাতে স্টুডেন্টদের একটু মাথা গুলায় যায়। তো আগে একটু কোয়েশ্চেনটা পড়ি, দেন আমি ব্যাখ্যা করছি যে কেন তুমি অপশানগুলো দেখার পরেও মানে এত বেশি হতাশ হবা না যে এত বড় এমসিকিউ কখন করব। দেখো এখানে লেখা আছে কোন বিক্রিয়ায় এনথালপির পরিবর্তন সর্বনিম্ন। কি বলছে ভাইয়া? সর্বনিম্ন। কার পরিমাণ? এনথালপির পরিমাণ। যখন তুমি এই কি ওয়ার্ডটুকু দেখে নিলে যে কি কি জিনিস আছে, এনথালপির পরিমাণ, তারপরে আছে সর্বনিম্ন, এইটুক দেখা শেষ, আর তুমি অপশানের দিকে তাকাবাও না। তোমার মাথায় প্রথমে আনতে হবে সর্বনিম্ন এনথালপির পরিমাণ কাদের হয়। মনে রাখবা দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষার সম্মিলিত বিক্রিয়ার যে যেটা হয় সেগুলো হচ্ছে এনথালপির পরিবর্তন সর্বনিম্ন হবে। তাহলে প্রথমে দেখো এটা একটা কি দেওয়া আছে বলো, দুর্বল অ্যাসিড, আর এর পাশে যেটা আছে এটা আবার সবল ক্ষার, তাইলে এটা হবে না। এরপরে দেখো C H three C double H, এটা দুর্বল অ্যাসিড মানলাম। এরপরে N H four O H, এটা দেখতেছি হ্যাঁ দুর্বল ক্ষার, তাই তো, তাহলে তো মিলে গেছে। তাহলে আমি কি কি পালাম দেখো, দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার। আমার শর্ত এই যে এখানে একটা শর্ত দিয়ে রাখছিলাম, weak acid plus weak base, শর্ত কি মিলছে ভাইয়া? শর্ত মিলছে, তাহলে এটাই হবে অ্যান্সার। তোমার সুবিধার্থে পরেরগুলো দেখো, এই যে স্ট্রং অ্যাসিড, এই যে উইক বেস, তাহলে এটা বাদ, স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস বাদ, তাহলে কি এগুলো বাদ, টাটা বাই বাই, আবার যেন দেখা হয়। তাহলে এবার হচ্ছে আমরা পাঁচ নাম্বার এমসিকিউতে চলে যাই। চার নাম্বার এমসিকিউ তুমি বুঝছো যে এই টাইপের কোয়েশ্চেন দিলে তুমি আগের থেকেই অপশানগুলোর দিকে তাকাবা না, আগে কোয়েশ্চেনের কিওয়ার্ড খুঁজবা, যে কোয়েশ্চেনের কোথায় কোন কিওয়ার্ড দেওয়া আছে ওইগুলো একটু খুঁজে নিবা। এই যে আমি এখানে একটা কিওয়ার্ড পাইছি এনথালপির পরিবর্তন সর্বনিম্ন, এই দুইটা কিওয়ার্ড দিয়েই কিন্তু আমি এত কোনো অপশান না পড়ে শুধু আমার কিওয়ার্ডের মাধ্যমে যে মূল টপিকটা ছিল ওইটা জানি বলে অ্যান্সারটা করে ফেলতে পারছি। ক্লিয়ার? এরপরে দেখো পাঁচ নাম্বার এমসিকিউ খেয়াল করো, অ্যালুমিনিয়াম এখানে কি আছে দেখো, A L two C L six, এইটা দেখো একটা ডাইমার গঠন করে আছে, তাই না? এখানে বলছে যে এই অণুতে সমযোজী ও সন্নিবেশ সমযোজী বন্ধন সংখ্যা যথাক্রমে কয়টি? কি কি চাইছে ভাইয়া? সমযোজী ও সন্নিবেশ সমযোজী। তাহলে এখন তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যখন সন্নিবেশ সমযোজীর সংখ্যা বের করতে যাবা তখন তোমার যে কোনো যৌগের মানে যৌগটাকে ভেঙে দেখাতে হবে, নাইলে মানে দেখাতে হবে বলতে স্যারদের দেখানো লাগবে না, নিজে দেখলেই হচ্ছে। তাহলে তোমার তাহলে তুমি ভালো ইমাজিন করতে পারবা যে বিষয়টা আসলে কি হচ্ছে। আচ্ছা দেখো এখানে এখানে দেওয়া আছে যদিও, তো আমি আরেকবার লিখি। দেখো অ্যালুমিনিয়ামের হাত কয়টা? সবাই জানি ভাইয়া তিনটা। তাহলে অ্যালুমিনিয়াম তিনটা হাতে তোমার তিনটা ক্লোরিন যুক্ত হলো, কিন্তু এখানে অ্যালুমিনিয়াম আছে মোটা মোট দুইটা, তাইলে আরও একটা অ্যালুমিনিয়াম বসে, যে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের তিনটা হাত সেমভাবে তিনটা হাত বসাই দিলাম। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে অ্যালুমিনিয়ামদের অষ্টক সংকোচন ঘটছে কি ঘটে নাই বলো? জি ভাইয়া অষ্টক সংকোচন তো ঘটছে। তাইলে এই সব কিছু ঠিকঠাক করে দেওয়ার জন্য দুইটা অ্যালুমিনিয়ামই ক্লোরিন থেকে তাদের মুক্তজোড় ইলেকট্রনকে গ্রহণ করবে, রাইট? এখান থেকে মুক্তজোড় ইলেকট্রন মানে শেয়ার করবে, সরি শেয়ার করলো, তাহলে এও শেয়ার করলো, এখানেও শেয়ার হলো। তাইলে সন্নিবেশ সমযোজী কয়টা ঘটলো ভাইয়া? সন্নিবেশ সমযোজী দুইটি ঘটছে। আর টোটাল সমযোজী কয়টা আছে দেখি তো, শুধু সমযোজী যেগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাইছি। তাহলে ছয়টা পেয়েছি, ছয়টা পাইছি তোমার সমযোজী, আর সন্নিবেশ পাইছি দুইটা, তাহলে অ্যান্সার হবে কোনটা? এই যে সি পেয়ে গেছি ভাইয়া, তাহলে ছয় দুই। ওকে।